গ্রীষ্ম এলেই আমাদের মনে পড়ে যায় এক নাম, আম। কাঁচা হোক আর পাকা, আমের স্বাদ ও গন্ধ যেন মন ছুঁয়ে যায়। কিন্তু জানেন কি, এই আম শুধু স্বাদের জন্যই নয়, স্বাস্থ্যের জন্যেও ভীষণ উপকারী। কাঁচা আমে প্রতি একশো গ্রামে রয়েছে খাদ্যশক্তি চুয়াল্লিশ কিলো ক্যালোরি, ভিটামিন সি চুয়ান্ন মিলিগ্রাম, পটাশিয়াম দুশো পনেরো মিলিগ্রাম, ম্যাগনেসিয়াম সাতাশ মিলিগ্রাম। কাঁচা আম শরীর ঠান্ডা রাখতে সাহায্য করে। এতে থাকা অ্যান্টিঅক্সিডেন্ট চুল ও ত্বককে উজ্জ্বল করে। গ্যালিক অ্যাসিড হজমে সহায়তা করে। গরমে ঘাম ও ক্লান্তি কমায়। তবে অতিরিক্ত খেলে হতে পারে ডায়রিয়া। পাকা আমে প্রতি একশো গ্রামে রয়েছে খাদ্যশক্তি নব্বই কিলো ক্যালোরি, আয়রন এক দশমিক তিন গ্রাম, ক্যারোটিন সাতাশশো চল্লিশ মাইক্রোগ্রাম, কার্বোহাইড্রেট এগারো দশমিক আট গ্রাম, ভিটামিন সি তেরো মিলিগ্রাম, পটাশিয়াম দুশো পাঁচ মিলিগ্রাম, ক্যালসিয়াম ষোলো মিলিগ্রাম, ফসফরাস ষোলো মিলিগ্রাম।